বাংলাদেশ, ভারত ও থাইল্যান্ড তিনটি দেশ এবং ঢাকা, নতুন দিল্লি ও ব্যাংকক তিনটি রাজধানী শহর। আমরা জানি বাংলাদেশের রাজধানী ঢাকা, ভারতের রাজধানী নতুন দিল্লি এবং থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক। উক্ত সম্পর্ককে সেট আকারে প্রকাশ করলে দাঁড়ায়, এখানে দেশের সাথে রাজধানীর একটি অন্বয় বা সম্পর্ক আছে। এই সম্পর্ক হচ্ছে দেশ ও রাজধানীর অন্বয় বা সম্পর্ক। অর্থাৎ দেশ ও রাজধানীর অন্বয় বা সম্পর্ক বা relation equal Bangladesh Dhaka, Bharat নতুন দিল্লি, থাইল্যান্ড ব্যাংকক। ফাহিম ও রাইমা দুজন ব্যক্তি, এদের মধ্যে কি সম্পর্ক বা অন্বয় বা রিলেশন তা দেখে বোঝা যাবে না। এরা ভাই বোন, স্বামী স্ত্রী অথবা ফ্রেন্ড যে কোনো কিছু হতে পারে। তাই তাদের রিলেশন বা অন্বয় নির্দিষ্ট করে না বললে বোঝা সম্ভব না। আমরা বুঝতে পারবো না তাদের মধ্যে কি সম্পর্ক। আমরা একটি অঙ্ক হতে বিষয়টি ক্লিয়ার হওয়ার চেষ্টা করি। অনুশীলনী 2-2 10 নং অঙ্কটির অনুরূপ। এখানে এ একটি সেট যার উপাদান 3 4, বি আরেকটি সেট যার উপাদান 2 3 4। এ ও বি উপাদানগুলোর মধ্যে এক্স গ্রেটার দেন ওয়াই হলে সম্পর্কটি বিবেচনা করে অন্বয়টি নির্ণয় করো। দেয়া আছে A equal 3 4, B equal 2 3 4। মনে করি অন্বয় বা রিলেশন বা সম্পর্কটি আর। প্রশ্ন মতে আর ইকুয়াল এক্স ওয়াই যেন X element A, Y element B এবং এক্স গ্রেটার দেন ওয়াই। এখানে A cross B equal A হচ্ছে 3 4 আর বি 2 3 4। এ ও বি এর কার্তেসীয় গুণজ 3 2 3 3 3 4, 4 2 4 3 4 4। তাহলে এই 3 2 3 3 3 4, 4 2 4 3 4 4 এইগুলো হচ্ছে কার্তেসীয় গুণজ সেট। এই প্রতিটি ক্রমজোড় যার এক্স এলিমেন্ট এ, তার মানে প্রথমটার মান হচ্ছে এক্স, 3 3 3 4 4 4, যেহেতু এক্স এলিমেন্ট এ তার মানে এগুলো এক্স এর মান। এই 2 3 4 2 3 4 যেহেতু ওয়াই এলিমেন্ট বি, এগুলো ওয়াই এর মান। তাহলে ক্রমজোড়ের প্রথম উপাদানগুলো হচ্ছে এক্স এর মান, দ্বিতীয় উপাদানগুলো হচ্ছে ওয়াই এর মান। এই সবগুলোকে এ ও বি এর কার্তেসীয় গুণজ সেট বলে। যেহেতু এখানে বলেছে এক্স গ্রেটার দেন ওয়াই, তার মানে এক্স এর মান ওয়াই এর চেয়ে বড় হবে। এক্স এর মান ওয়াই এর চেয়ে বড় কোনটা? এইটা। প্রথমটা এক্স এর মান, দ্বিতীয়টা ওয়াই এর মান, তার মানে এক্স এর মান ওয়াই এর চেয়ে বড়। 3 3 এটা সমান 3, এক্স এর মান বড় না। 4 2 ওয়াই এর চেয়ে এক্স এর মান বড়, তার মানে এইটা।
4 3, এইটা এক্স এর মান, ওয়াই এর চেয়ে এক্স এর মান বড়, তাহলে প্রদত্ত সম্পর্ক বা রিলেশন বা অন্বয় আর ইকুয়াল কি হবে? 3 2 4 2 4 3। তাহলে নির্ণেয় অন্বয়টি এইটি। যদি এক্স গ্রেটার দেন ওয়াই বাদে, যদি এক্স লেস দেন ওয়াই হতো, এক্স এর চেয়ে ওয়াই বড়, এক্স এর চেয়ে ওয়াই বড়, থ্রির চেয়ে টু বড় না, 3 3 সমান, এই থ্রির চেয়ে ফোর বড়, আর কোনোটিই বড় না, তাহলে আর রিলেশন বা সম্পর্ক বা অন্বয়টি হবে এই 3 4। তাহলে এটার আনসার এইটি। যদি এক্স ইকুয়াল ওয়াই হতো তাহলে কি কি এক্স এবং ওয়াই সমান কোনটা কোনটা, এইটা 4 4। এক্স ইকুয়াল ওয়াই হলে রিলেশন বা সম্পর্ক বা অন্বয় আর ইকুয়াল এই 3 3 4 4, তাহলে এটা হতো আনসার। যদি এর পরিবর্তে x equal y plus 1 হতো, এক্স এর মান হবে ওয়াই এর সাথে 1 যোগ করলে যা হয় তা, এইটা ওয়াই এর সাথে যদি 1 যোগ করি 3 সমান হয়, এখানে 2 এর সাথে 1 যোগ করলে 4 এর সমান হচ্ছে না, 3 এর সাথে 1 যোগ করলে 4 এর সমান হয়। তাহলে এই সম্পর্ক বিবেচনায় আনসারটা হচ্ছে আর ইকুয়াল 3 2 4 3। তাহলে অন্বয় বা রিলেশন যদি x equal y plus 1 হয় তাহলে রিলেশনটি হয় 3 2 4 3। তাহলে এটা এই সবগুলো হচ্ছে কার্তেসীয় গুণজ সেট। কার্তেসীয় গুণজ সেটের উপসেট হচ্ছে আর, তাহলে আর হচ্ছে এ ও বি ক্রস সেটের উপসেট। তাহলে অন্বয় হচ্ছে এ ও বি দুইটি সেট, সেট দ্বয়ের কার্তেসীয় গুণজ এ ক্রস বি, সেটের অন্তর্গত ক্রমজোড়গুলোর অশূন্য উপসেট আর কে এ সেট থেকে বি সেটের একটি অন্বয় বা রিলেশন বা সম্পর্ক বলা হয়। তাহলে আমরা এই সিদ্ধান্তে পৌঁছাতে পারি প্রত্যেক অন্বয়ের সদস্য ক্রমজোড়। কার্তেসীয় গুণজ সেট ও অন্বয়ের সেট ক্রমজোড়ের মাধ্যমে প্রকাশ করা হয়। অন্বয় অলওয়েজ কার্তেসীয় গুণজের উপসেট। ফাংশন, যদি কোনো অন্বয়ের একই প্রথম উপাদান বিশিষ্ট দুইটি ভিন্ন ক্রমজোড় না থাকে তবে ওই অন্বয়কে ফাংশন বলে। যেমন S equal 2 4 5 10 7 7 অন্বয়টি একটি ফাংশন। এর সদস্যের ক্রমজোড়গুলোর প্রথম উপাদান ভিন্ন ভিন্ন। ফাংশনকে অনেকভাবে প্রকাশ করা যেতে পারে, যেমন নাজমুল সাহেবের তিন সন্তান লিয়ান, তুলতুল, প্রভা। এখানে প্রথম উপাদান নাজমুল সাহেব, দ্বিতীয় উপাদান অর্থাৎ সন্তান লিয়ান, তুলতুল, প্রভা। প্রথম উপাদান একটি অর্থাৎ নাজমুল সাহেব, সন্তান তিনজন লিয়ান, তুলতুল, প্রভা। যেহেতু তিনজনেরই বাবা একজন, অর্থাৎ প্রথম উপাদান একটি, তার মানে এক নাম্বার ফাংশন না। দুই নাম্বার, লিয়ানের বাবা নাজমুল সাহেব, তুলতুলের বাবা নাজমুল সাহেব, প্রভার বাবা নাজমুল সাহেব, তিনজনেরই বাবা নাজমুল সাহেব। এখানে প্রথম উপাদান অর্থাৎ সন্তান তিনজন, কিন্তু তিনজনেরই বাবা একজন। প্রত্যেকেরই বাবা নাজমুল সাহেব হলেও প্রথম উপাদানটি আলাদা আলাদা, অর্থাৎ লিয়ান একজন আলাদা ব্যক্তি, তুলতুল একজন আলাদা ব্যক্তি, প্রভা এখানে আলাদা ব্যক্তি। তার মানে প্রথম উপাদান তিনটি, তিনজনেরই বাবা নাজমুল সাহেব, অর্থাৎ প্রথম উপাদান প্রত্যেকটি আলাদা আলাদা। এখানে দুই নাম্বারটি ফাংশন। তিন নাম্বার, শামসুল সাহেবের সন্তান রাসেল, নুরুল হকের সন্তান প্রিন্স, নাজমুল সাহেবের সন্তান লিয়ান। এখানে প্রথম উপাদান অর্থাৎ বাবা তিনজনেরই বাবা তিনজন, তিনজনের তিন সন্তান। এখানে প্রথম উপাদান অর্থাৎ শামসুল সাহেব, নুরুল হক, নাজমুল সাহেব, প্রথম উপাদান প্রত্যেকটারই আলাদা আলাদা, অর্থাৎ তিন নাম্বার ফাংশন। চার নাম্বার, নুরুল সাহেবের সন্তান প্রিন্স, কিন্তু নাজমুল সাহেবের সন্তান প্রভা ও লিয়ান, অর্থাৎ দুজনেরই বাবা একজন। প্রথম উপাদান এখানে দুজনেরই একজন, তার মানে চার নাম্বারটি ফাংশন নয়। সেটের মাধ্যমে ফাংশন নির্ণয়। এখানে ডি একটি সেট যার উপাদানগুলো হচ্ছে 2 1 2 2 2 3। ডি সেটের ক্রমজোড়গুলোর প্রতিটিরই প্রথম উপাদান 2। ডি সেটের ক্রমজোড়গুলোর দ্বিতীয় উপাদান 1 2 3। ডি সেটের প্রতিটিরই প্রথম উপাদান 1, অর্থাৎ এই সেটটি ফাংশন নয়। ই সেটের ক্রমজোড়গুলো হচ্ছে 1 2 2 3 3 4। ই সেটের প্রতিটিরই প্রথম উপাদান 1 2 3, দ্বিতীয় উপাদান 2 3 4, অর্থাৎ ই সেটের প্রতিটি ক্রমজোড়ের প্রথম উপাদান আলাদা আলাদা, অর্থাৎ 1 2 3, তার মানে ই সেটটি একটি ফাংশন। এস সেটগুলো ক্রমজোড়গুলো হচ্ছে 2 1 3 2 2 4। এস সেটের ক্রমজোড়গুলোর প্রথম উপাদান 2 3 2। এস সেটের ক্রমজোড়গুলোর দ্বিতীয় উপাদান 1 2 4। এই সেটটির ক্রমজোড়ের প্রথম উপাদান 1, অর্থাৎ 2, অর্থাৎ এই সেটটি ফাংশন নয়।
আর সেটটির ক্রমজোড়গুলোর উপাদানগুলো হচ্ছে 2 1 3 3 4 5। আর সেটের ক্রমজোড়গুলোর প্রথম উপাদান 2 3 4। আর সেটের ক্রমজোড়গুলোর দ্বিতীয় উপাদান 1 3 5। এখানে আর সেটের প্রতিটিরই প্রথম উপাদান আলাদা আলাদা, অর্থাৎ আর সেটটি একটি ফাংশন। বেনচিত্রের সাহায্যে ফাংশন নির্ণয়। এখানে 1 এর উপাদান হচ্ছে 2, 2 এর হচ্ছে 4 এবং 5, 3 এর দ্বিতীয় উপাদান 5, তার মানে দুইটারই প্রথম উপাদান 1। যেহেতু 4 এবং 5 এর প্রথম উপাদান 2, তাই এটি ফাংশন নয়। 2 নাম্বার ব্যঞ্চিত্রটির এটা প্রথম উপাদান 1, দ্বিতীয় উপাদান 2, এটা প্রথম উপাদান 2, দ্বিতীয় উপাদান 4, প্রথম উপাদান 3, দ্বিতীয় উপাদান 7, তার মানে প্রত্যেকটারই প্রথম উপাদান আলাদা আলাদা, তার মানে এটা একটি ফাংশন। 3 নাম্বার বেনচিত্রটির প্রথম উপাদান 1, দ্বিতীয় উপাদান 2, প্রথম উপাদান 2, দ্বিতীয় উপাদান 7, প্রথম উপাদান 3, দ্বিতীয় উপাদান 8, তার মানে এই প্রত্যেকটিরই প্রথম উপাদান আলাদা আলাদা, তাহলে এইটি একটি ফাংশন। 4 নম্বরের প্রথম উপাদান 1 2 3, দ্বিতীয় উপাদান 8 2, 1 এর দ্বিতীয় উপাদান 8, 2 এর দ্বিতীয় উপাদান 2, 3 এর দ্বিতীয় উপাদান 2, অর্থাৎ এই বেনচিত্রের প্রত্যেকটার প্রথম উপাদান আলাদা আলাদা, তার মানে এইটি একটি ফাংশন। ফাংশনের চিত্ররূপকে লেখচিত্র বলা হয়। ফাংশনের ধারণা সুস্পষ্ট করার ক্ষেত্রে লেখচিত্রের গুরুত্ব অপরিসীম। ফরাসি দার্শনিক ও গণিতবিদ রেনে ডেকার্ত সর্বপ্রথম বীজগণিত ও জ্যামিতির মধ্যে সম্পর্ক স্থাপনে অগ্রণী ভূমিকা পালন করেন। লেখচিত্রের সাহায্যে ফাংশন নির্ণয়। এখানে এক্স ও এক্স প্রাইম, ওয়াই ও ওয়াই প্রাইম অক্ষরেখা পরস্পর ও বিন্দুতে মিলিত হয়েছে। এক্স অক্ষে এক্স এর মান, ওয়াই এর অক্ষে ওয়াই এর মান। যদি এক্স এর মান 1 হয়, ওয়াই এর মান 2, এক্স এর মান 2 হলে ওয়াই এর মান 3, এক্স এর মান 3 হলে ওয়াই এর মান 4। তার মানে এক্স এর প্রতিটি মানের জন্য ওয়াই এর মান আলাদা আলাদা, অর্থাৎ এক্স এর প্রতিটি মানই আলাদা, তাই এইটা একটি ফাংশন। 2 নাম্বার লেখচিত্রে এটা কি ফাংশন? এক্স এর একটা মানের জন্য ওয়াই এর একটা মান পাচ্ছি, এক্স এর একটা মানের জন্য ওয়াই এর আরেকটা। এই এক্স এর প্রতিটি মানের জন্য আলাদা আলাদা মানের জন্য ওয়াই এর মান আলাদা, তার মানে প্রতিটি এক্স এর মানই আলাদা, তার মানে এইটা একটি ফাংশন। 3 নাম্বার, এক্স অক্ষে একটি মানের জন্য ওয়াই এর মান উপরে একটি, নিচে একটি, তার মানে এক্স এর একটি মানের জন্য ওয়াই এর দুইটি মান পাচ্ছি, একই প্রধান উপাদান বিশিষ্ট ওয়াই এর দুইটি মান পাচ্ছি, তার মানে এইটি ফাংশন নয়। 4 নাম্বার, এখানে এক্স এর একটি মানের জন্য ওয়াই এর দুইটি মান পাচ্ছি, এখানেও এক্স এর একটি মানের জন্য উপরে একটি নিচে একটি পাচ্ছি, তার মানে বৃত্ত ফাংশন নয়। যদি উপবৃত্ত হয় তবু এটা ফাংশন নয়, কারণ এক্স এর একটি মানের জন্য ওয়াই এর দুইটি মান পাচ্ছি, 4 নাম্বার ফাংশন নয়। সুতরাং আমরা বলতে পারি প্রত্যেকটি ফাংশনই এক একটি অন্বয়, কিন্তু প্রত্যেকটি অন্বয়ই ফাংশন নয়। অনুশীলনী 2-এর 2-এর 12 নাম্বার, এখানে দেয়া আছে f of x equal x to the power 4 plus 5x minus 3 হলে f of -1 এবং f of half এর মান কত? এখানে x এর পরিবর্তে আমি -1 বসাবো। x এর পরিবর্তে -1 বসালে f of -1 equal x এর জায়গায় -1, যেখানেই x পাবো সেখানেই -1 বসাবো। তাহলে x এর পরিবর্তে আমি -1 বসাই, -1 to the power 4 plus 5 into -1 minus 3, তাহলে কি হচ্ছে -1 to the power 4 minus 1 to the power 4 equal 1, প্লাসে মাইনাসে -5 মাইনাস 3, ক্যালকুলেশন করলে 1 মাইনাস 8 ইকুয়াল -7, তার মানে f of -1 এর মান -7। এই ফাংশনটিতে f of half এর মান কত? এখানে x এর পরিবর্তে আমি হাফ বসাবো। F of half equal half to the power 4 plus 5 into half minus 3, তাহলে half to the power 4 যে কথা, 1/16 একই কথা, plus 5 into 1 5 by 2 minus 3, লসাগু কি হয়? 16 হলে হচ্ছে 1 প্লাস এখানে 16কে 2 দিয়ে ভাগ করলে 8, 8 into 5 that means 40 minus 3 নিচে 1 আছে, 16 ইন্টু 3 ইকুয়াল 48, তাহলে কি দাঁড়াচ্ছে equal 41 minus 48 by 16 equal minus 7 by 16, তাহলে f of half equal minus 7 by 16, এটাই আনসার। এক্সের পরিবর্তে যে কোনো মান বসিয়ে এই ফাংশনটির মান বের করতে পারি।
অনুশীলনী 2-2-এর 13 নাম্বার। এখানে দেয়া আছে f of y equal y cube plus k y square minus 4y minus 8 হয়, তবে কে এর কোন মানের জন্য f of -2 equal 0 হবে? কে এর মান কত হলে এই ফাংশনটির মান 0 হবে আমরা জানি না, তবে এখানে দেয়া আছে f of -2 equal 0। তার মানে এফ অফ ওয়াই এর পরিবর্তে যদি আমি এফ অফ -2 বসাই তাহলে কি হয়? ওয়াই এর পরিবর্তে -2, তার মানে -2 cube plus k into -2 square minus 4 into -2 minus 8। তাহলে -2 কিউব অর্থাৎ -8 plus -2 whole square that means 4, k into 4 মাইনাসে মাইনাসে প্লাস 8 মাইনাস 8, তাহলে কি হয়? প্লাস 8 মাইনাস 8 বাদ যাচ্ছে, ইকুয়াল 4k minus 8। এই f of -2 equal 0 হবে কে এর কোন মানের জন্য? এই এফ অফ -2-র পরিবর্তে আমি 0 বসাই দিই। সুতরাং আমি বলতে পারি প্রশ্নানুসারে 4k minus 8 equal 0, 4k equal 8, 4 দিয়ে ভাগ করলে k equal 2। সুতরাং k equal 2 এর জন্য f of -2 equal 0 হবে। নির্ণয় মান k equal 2। 2-2-এর 15 নাম্বার। এই অঙ্কটি দুইভাবে করা যেতে পারে, আমি দুইভাবেই দেখাচ্ছি। দেয়া আছে f of x equal 2x plus 1 by 2x minus 1, f of 1 by x square plus 1, অর্থাৎ f of 1 by x স্কোয়ারের মান বের করতে হবে। তাহলে এফ অফ এক্সের পরিবর্তে f of 1 by x স্কোয়ারের মান নির্ণয় করি। যেখানে এক্স পাবো সেখানে আমি 1 বাই এক্স স্কোয়ার বসাবো, ইকুয়াল এক্সের পরিবর্তে 1 বাই এক্স স্কোয়ার, তার মানে 2 into 1 by x square plus 1 by 2 into 1 by x square minus 1। তাহলে কি হচ্ছে? 2 by x square plus 1 by 2 by x square minus 1 equal লসাগু কি হয়? X square, 2 plus x square by এখানেও লসাগু x square 2 minus x square equal এখন এইটা বাই এটা আমি উল্টায় ফেলি, তাহলে কি হয়? 2 plus x square by x square into, এটা উল্টায় যাবে, তাহলে হচ্ছে x square by 2 minus x square, x square x square কাটা, equal 2 plus x square by 2 minus x square। তাহলে f of 1 by x স্কোয়ারের মান 2 plus x square by 2 minus x square। সুতরাং f of 1 by x square plus 1 by f of 1 by x square minus 1, f of 1 by x square মান 2 plus x square by 2 minus x square plus 1 by 2 plus x square by 2 minus x square minus 1। তাহলে কি হচ্ছে? উপরে একটা লসাগু হচ্ছে 2 মাইনাস এক্স স্কোয়ার, তাহলে হচ্ছে 2 plus x square plus 2 minus x square by নিচেরটা লসাগু হচ্ছে 2 মাইনাস এক্স স্কোয়ার, তাহলে 2 plus x square minus 1, তার মানে প্লাসে মাইনাসে মাইনাস আর মাইনাসে মাইনাসে প্লাস এক্স স্কোয়ার। এখানে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কাটা যায়, এখানে প্লাস 2 মাইনাস 2 কাটা যায়, তাহলে কি থাকছে? 4 by 2 minus x square by x square R x square 2 x square by 2 minus x square। এটাকে আমরা উল্টাই দিই, তাহলে হচ্ছে 4 by 2 minus x square into 2 minus x square by 2 x square। তাহলে এইটা আর এটা কাটা, এটা যদি আমি 2 দিয়ে কাটি, এটা এটা 2, কি থাকছে? উপরে থাকছে 2 বাই এক্স স্কোয়ার। তাহলে এইটার মান 2 বাই এক্স স্কোয়ার, এইটাই আনসার। এই 15 নম্বর অঙ্কটি আরেকভাবে দেখাচ্ছি। এখানে দেয়া আছে f of x equal 2x plus 1 by 2x minus 1। এখন আমি যেই নিয়মে করব যোজন বিয়োজন জানতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যোজন বিয়োজন জিনিসটা কি? যেমন ধরো a by b equal c by d, এইটার যোজন বিয়োজন হচ্ছে a plus b by a minus b, তার মানে উপরেরটা প্লাস নিচেরটা আর উপরেরটা মাইনাস নিচেরটা ইকুয়াল, এখানেও একইভাবে c plus d by c minus d।
এখন এক্স এর পরিবর্তে ওয়ান বাই এক্স স্কোয়ার করে ফেলি। ওয়ান বাই এক্স স্কোয়ার হয় কি 2 into one by x square plus one by two into one by x square minus one। তাহলে কি হচ্ছে 2 by x square plus one by two by x square minus one। F of one by x square মান two by x square plus one, two by x square minus one। যে কোনো সংখ্যার নিচে ওয়ান থাকে। এখন এইটাকে আমরা যোজন বিয়োজন করি, তাহলে কি হচ্ছে f of one by x square plus one by f of one by x square minus one। এখানেও two by x square plus one plus two by x square minus one by two by x square plus one minus two by x square মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান। তাহলে এই প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা যায়, আর এখানে plus two by x square minus two by x square কাটা যায়। তাহলে two by x square two by x square, তার মানে কি দুইটা two by x square by কি টু। তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি two into two by x square, এই সংখ্যার নিচে ওয়ান আছে, তার মানে উল্টায় ফেললে ওয়ান বাই টু। এখন এই টু আর এই টু কাটলে এটা ইকুয়াল কি আছে two by x square, two by x square, এইটার মান টু বাই এক্স স্কোয়ার, এইটাই নিয়ে নিও আনসার। এখানে এক্স এর পরিবর্তে যাই থাকুক না কেন, পি থাকুক, পি স্কোয়ার থাকুক, ওয়ান বাই পি স্কোয়ার থাকুক, ওয়ান বাই ওয়াই স্কোয়ার থাকুক, যাই থাকুক সেই অনুযায়ী আমি মান নির্ণয় করতে পারবো। যাই থাকুক সেই মানটা আমি এই এক্স এর পরিবর্তে আমি এখানে বসাবো। 16 নাম্বার দেয়া আছে g of x equal one plus x square plus x to the power four by x square হলে দেখাও যে g of one by x square equal g of x square. G of x equal one plus x square plus x to the power four by x square. সুতরাং g of one by x square অর্থাৎ যেখানেই এক্স পাবো সেখানেই ওয়ান বাই এক্স স্কোয়ার বসাবো। তাহলে কি হয় ওয়ান প্লাস এক্সের জায়গায় ওয়ান বাই এক্স স্কোয়ার, এই স্কোয়ার তো আলাদাভাবে আছেই, হোল স্কোয়ার প্লাস এক্সের জায়গায় one by x square power four by one by x square whole square equal one plus one by x to the power four plus one by x to the power eight by One by x to the power four। তাহলে উপরেরটা লসাগু করলে কি হয়? X to the power eight। তাহলে x to the power eight plus x to the power এইটকে x to the power four দ্বারা ভাগ করলে x to the power four থাকে, plus one by one by x to the power four। তাহলে উল্টায় ফেললে হচ্ছে যে x to the power eight plus x to the power four plus one by x to the power eight into x to the power four by one। এইটা আর এটা কাটলে x to the power four থাকে। এটাকে আমরা সাজাই ফেলি, one plus x to the power four plus x to the power eight by x to the power four। G of one by x স্কোয়ারের মান এইটা। একইভাবে ডান পক্ষ এক্স এর পরিবর্তে এক্স স্কোয়ার বসাবো, তাহলে কি হয়? জি অফ এক্স এর পরিবর্তে x square equal one plus x এর পরিবর্তে এক্স স্কোয়ার, তার মানে x square whole square plus x এর পরিবর্তে এক্স স্কোয়ার, তার মানে x square power four by x এর পরিবর্তে x square, x square whole square। তাহলে কি হচ্ছে? One plus x to the power four plus x to the power eight by x to the power four। বাম পক্ষ ছিল one plus x square plus x to the power eight by x to the power four, বাম পক্ষ তাই হচ্ছে। সুতরাং g of one by x square equal g of x square should দেখানো হলো। আমরা জানি কোনো অন্বয়ের ক্রমজোড়গুলোর প্রথম উপাদানসমূহের সেটকে এর ডোমেন এবং দ্বিতীয় উপাদানসমূহের সেটকে এর রেঞ্জ বলে। এই অন্বয়ের ডোমেন ও রেঞ্জ নির্ণয় করতে হবে। এস অন্বয়ের ক্রমজোড়গুলোর প্রথম উপাদানসমূহ -2, -1, 1, 2 এবং দ্বিতীয় উপাদানসমূহ 4, 1, 1, 4। সুতরাং dom S equal -2, -1, 1, 2। Range S equal 4 দুইবার আছে, তাহলে আমি একবার লিখব 4, 1 দুইবার আছে 1। সুতরাং এস অন্বয়ের ডোমেন -2, -1, 1, 2 এবং রেঞ্জ 4, 1। এটাই আনসার। দেয়া আছে আর সেটের এক্স ওয়াই যেন x element A, y element B এবং x plus y equal 1, যেখানে a equal -2, -1, 0, 1, 2।
আর এর বর্ণিত শর্ত অনুযায়ী x plus y equal 1, সুতরাং y equal 1 minus x। এখন প্রত্যেক x element এ এর জন্য y equal 1 minus 1 এর মান নির্ণয় করি। X y, x এর মান যদি -2 হয় তার মানে 1 minus -2, that means 1 plus 2 equal কত? 3। X এর মান যদি -1 হয় তার মানে 1 প্লাস 1 ইকুয়াল 2। X এর মান যদি 0 হয় তাহলে 0, তাহলে y এর মান হচ্ছে 1। X এর মান যদি 1 হয় y এর মান 0। X এর মান যদি 2 হয় y এর মান -1। যেহেতু 3 not element A, কাজেই -2 3 not element R। সুতরাং R equal -1 2 0 1 1 0 2 -1। সুতরাং ডোম -1 0 1 2 এবং range R 2 1 0 -1। Dom R equal -1 0 1 2 এবং range R equal 2 1 0 -1। এটাই আনসার। আজ এই পর্যন্তই, পরবর্তী টিউটোরিয়ালে স্বাগতম।